गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। जसोदा जिनकी मैया है, नंद जी बापैया। जसोदा जिनकी मैया है, नंद जी बापैया, ऐसे श्री गोपाल को बारंबार प्रणाम है। ऐसे श्री गोपाल को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। राधा जिनकी जाया है, अद्भुत जिनकी माया है। राधा जिनकी जाया है, अद्भुत जिनकी माया है, ऐसे श्री घनश्याम को बारंबार प्रणाम है। ऐसे श्री घनश्याम को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। लूट लूट दधि माखन खायो, ग्वाल बालों संग धेनु चरायो। लूट लूट दधि माखन खायो, ग्वाल बालों संग धेनु चरायो, ऐसे श्री लीला धाम को बारंबार प्रणाम है। ऐसे श्री लीला धाम को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। द्रुपद सुता की लाज बचायो, गज ग्रह से फंद बचायो, ध्रुव सुता की लाज बचायो, गज ग्रह से फंद छुड़ायो, ऐसे श्री कृपा धाम को बारंबार प्रणाम है। ऐसे श्री कृपा धाम को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है। कुरु पांडव में युद्ध मचायो, अर्जुन को उपदेश सुनायो। कुरु पांडव में युद्ध मचायो, अर्जुन को उपदेश सुनायो, ऐसे श्री दीनानाथ को बारंबार प्रणाम है। ऐसे श्री दीनानाथ को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसे श्री भगवान को बारंबार प्रणाम है, बारंबार प्रणाम है, बारंबार प्रणाम।
শ্রীরূপং বৈষ্ণবশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে প্রভুপাদায় অনুগামী শ্রী সুভস্বামিনে সদা দৈন্য শ্রী সুভদ্রায় সর্বজীব কৃপাব্দয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যై নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাত্মং নমামি ভক্তশক্তিকং। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমাদের আজ সবাই ভজনে খুব উৎসাহ, খুব ভালো লাগলো। তবে আমাদের টাইমটার দিকেও লক্ষ্য রাখতে হবে, মানে অতি উৎসাহ ভালো নয়, অতি ভক্তি আবার চোরের লক্ষণ। তো আমাদের শুধু ভক্তরা হয়তো রাত জাগতে পারবে, কিন্তু সাধারণ লোক তো পারবে না। তারা দেখুন এখনই উঠে চলে যাচ্ছে। তো আমাদের এখন 8টা বাজে, 1 ঘন্টা আপনারা দয়া করে বসবেন আপনারা। তারপরে আমাদের দীপদান করা হবে, দীপদানের পরে প্রসাদ। কারণ আপনারা আজ মানসিক তো প্রস্তুতি আছেন যে সারা রাত করবো। তো যাক, 1 ঘন্টা সময় না হলে কথা বলা যায় না। তো যাই হোক, হরি বল। আমরা গতকাল গেছিলাম নাকাইজুড়ি, আমাদের কৃষ্ণময় প্রভু এবং শতরূপা মাতাজির সৌজন্যে আমরা যে মানে ওনার যে স্বতঃস্ফূর্ত ইচ্ছা, মানে এটা দেখুন, বলে না যে আপনি যদি এক পা এগিয়ে যান ভগবান 10 পা এগিয়ে আসে, তার প্রমাণ কালকে পেলেন। সকাল থেকে জল, তার আগের দিনও বৃষ্টি, এত বৃষ্টি বেরানো যায় না, বেরাচ্ছি তখনও বৃষ্টি, বাসে চাপার সময় প্রভু ভিজে গেল, কিন্তু তারপরে একদম ঘর পর্যন্ত নিশ্চিন্তে চলে এলো। তার মানে ইচ্ছা। আর প্রদীপ প্রভু এবং সুভদ্রা মাতাজিও এক সেম কেস, কাল বৃষ্টি হয়েছে, সকালও বৃষ্টি হয়েছে, দুপুরও বলছি কি করবো, বলছে না যখন বলেছি তখন করবো। তো এই যে মনের ইচ্ছা, এটা ভগবান স্বয়ং শুনেন এবং কৃপা করেন। দেখুন আমরা খোলা আকাশের নিচে এখন আমরা হরিকথা বলছি। তো আমরা কালকে দামোদর কে, দামোদর ব্রত কি, আমরা সেটা করলেই কি হবে বা আমাদের করণীয় কি, এটা সব শুনেছেন। তো মোটামুটি সবাই জানেন। তো কে কে জানেন না হাত তুলুন। মোটামুটি কে কে জানেন না? সবাই মোটামুটি আমাদের ভক্তরা জানে। তাহলে আমি আর এটা রিপিট করছি নি, সবাই যেহেতু জানেন, সবাই জানেন নিশ্চয়ই, কেউ তো হাত তুলে নেই না, সবাই তো জানে দেখছি, হাত তো কেউ তুলে নেই। জানেনি কে কে, কে কে জানেন না দামোদর কে, দামোদর ব্রত কি, বা দামোদর ব্রত করলে কি তার মাহাত্ম্য, বা আমাদের করণীয় কি, কে কে জানেন? জানেন নাই কে কে? হরি বল। দু তিনজন জানেন নাই। তো আমি সংক্ষিপ্ত আকারে একটু বলছি, কারণ আমি আজ ঠিক করেছিলাম যে আমরা প্রভুপাদের যে প্রাঞ্জল ব্যাখ্যা তাৎপর্য সেই থেকে আমি আজ পাঠ করব। তো আমি ওইটা একটু সংক্ষিপ্ত আকারে বলছি।
দামোদর হচ্ছে, এই যে দেখছেন, দাম মানে দড়ি আর উদর মানে পেট বা কোমরের উপরে, এইটাতে বেঁধেছিল মা যশোদা, এই দেখুন দড়ি দিয়ে বেঁধেছিল, তাই তার নাম হয়েছে দামোদর। এবং এই দামোদর ব্রতটা হচ্ছে মানে বৈদিক সংস্কৃতিতে সুপ্রাচীনকাল থেকে, মানে আমাদের ঠাকুর দাদা তার আমল, তার অনেক আগের থেকে এটা হয়ে আসছে দামোদর ব্রত পালন। এই দামোদর ব্রত পালন করলে আপনারা আর আর সময় যে লাভ পান, এখন এক মালা করলে হাজার মালা। মানে আপনারা দেখেছেন চৈত্র সেল, অমুক সেল দেখেছেন, এটাও ঠিক তার থেকেও অনেক গুরুত্বপূর্ণ। এটা ভগবানের আধ্যাত্মিক সেল, অর্থাৎ এখন আপনি যা করবেন হাজার গুণ 100 গুণ ফল পাবেন। সেই জন্যে আপনারা যারা এখনো জপ করেননি ভগবানের, তারা আজকের থেকেই করুন। আর মাত্র আজ 11 দিন, আর মাত্র 9 দিন আছে, আপনারা এই সুযোগটা নেন, চৈত্র সেলের সুযোগটা নেন। কারণ আপনি যা করবেন ভগবান কিন্তু হাজার গুণ আপনাকে ফল দেবে। তো ওইটা ডিটেলস গতকাল বলেছিলাম। তো আজকে আমরা কেন এটা হয়েছিল, মা কিভাবে একে বেঁধেছিল, সেটা আমরা প্রভুপাদের তাৎপর্য থেকে, প্রভুপাদ যেটা বলেছে তার থেকে আমরা পাঠ করছি। বলছে একদিন দাসী মা মনে করছে, মা যশোদা সবাই জানেন, এই যে দেখছেন কৃষ্ণ, তো দেখছে 9 লক্ষ গাভী নন্দ মহারাজা। তা আমার এত গাভী, এত দুধ, এত আর কেন লোকের ঘরে চুরি করে খেতে যায়? তো মা যশোদা মনে মনে ভাবলো এটা নিশ্চয়ই দাস দাসীরা, তাদের না ভাল লাগে না। কারণ আপনারা দেখেন হোটেলের রান্না আর মায়ের রান্না আকাশ পাতাল তফাৎ। তো মা যশোদার মনে হতে বললে আজ আমি নিজে দধি মন্থন করে গোপালকে খাওয়াবো। তো সেই মা দধি মন্থন করছে। বলছে একদিন দাসীরা যখন অন্যান্য কাজে ব্যস্ত ছিল, তখন মা যশোদা স্বয়ং দধি মন্থন করছিলেন। তখন কৃষ্ণ তার কাছে এসে তার স্তন্যপান করতে চাইলে তিনি তাকে স্তন্যপান করতে দেন, বাচ্চা ছেলে। এইভাবে মা যশোদা যখন শ্রীকৃষ্ণকে স্তন দুধ পান করাচ্ছিলেন, তখন তিনি দেখতে পান যে চুলায় ফুটন্ত দুধ উতলে পড়ে যাচ্ছে, এবং তাই তিনি তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে স্তন্যপান করানো বন্ধ করে কৃষ্ণর খুব রাগ হয়ে গেছে। তো এইভাবে মায়ের স্তন্যপানে ব্যাহত হওয়ায় শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধ হন, রেগে গেছে। তিনি একটি পাথর দিয়ে দধিমন্থন পাত্রটি ভেঙে ফেলেন এবং ঘরে প্রবেশ করে সদ্যমথিত মাখন খেতে থাকেন। মাখন খাচ্ছে, বানর দিক খাচ্ছে। এদিকে মা উনুন থেকে ফুটন্ত দুধ যখন নামিয়ে আসছে, তখন দেখছে কৃষ্ণ গেল কোথায়, দেখছে ও সে উদুকুলের উপরে উঠে আর সে ননি খাচ্ছে, বানর দিক খাচ্ছে। তখন মা যশোদা মনে মনে আনন্দ করছে যে মা ছেলেটা কত বুদ্ধিমান, বাচ্চা ছেলে। আমরা দেখি বাচ্চা ছেলেরা একটু বুদ্ধিমান হলে মা খুব খুশি হয়। তো খুশি হয়েছে, এই উদুকুলে উঠে কাছে গেছে, তারপর রাগও হয়েছে। তারপরে দেখছে ভাঙিয়ে দিয়েছে পাত্রটা। তো সে চারদিকে অনুসন্ধান করছে। ঘরে ঢুকে তিনি দেখেন যে একটি উদুখোলের উপর দাঁড়িয়ে শিকা থেকে মাখন চুরি করে বানরদের তা বিতরণ করছে। তার মাকে আসতে দেখা মাত্রই কৃষ্ণ সেখান থেকে ছুটে পালিয়ে যান এবং মা যশোদা তার পিছন পিছন ধাবিত হন। কিছু দূর যাওয়ার পর মা যশোদা কৃষ্ণকে ধরে ফেলেন এবং কৃষ্ণ তখন তার অপরাধের জন্য কাঁদতে থাকেন।
মায়ের হাতে ছড়ি আছে, ছড়ি দেখে কাঁদতে থাকে। তখন মা যশোদার মায়া হয়, ছেলেটা কাঁদছে, ছড়িটা ফেলে দিয়েছে। হ্যাঁ, দেখবেন আমাদের এই বাচ্চা ছেলে দিকে যাদের মা বাবা আছেন তাদের শাসন করুন, কিন্তু একটা লিমিট আছে। আপনি যদি অধিক শাসন করেন তাহলে কিন্তু সে বেহেট হয়ে যাবে। বাংলায় বলছে বেহেট, কথা বুঝতে পারছেন তো। মা যশোদা ছড়িটা ফেলে দিয়েছে, ছেলে আমার ভয় পেয়েছে, ফেলে দিয়েছে। তো মা যশোদা কৃষ্ণকে ভয় দেখে ভর্ৎসনা করে দড়ি দিয়ে বেঁধে রাখতে উদ্যত হন, যে একে একটু শাস্তি দিতে হবে, দড়ি দিয়ে বেঁধে রাখে। তো দড়ি যতই বাঁধছে দু আঙ্গুল কমে যাচ্ছে। এই দু আঙ্গুলের কি মা ভগবান দেখছে, মা চেষ্টা করছে, ঘামে যাচ্ছে, কিন্তু বাঁধতে ছাড়ে না। যত নন্দ গায়ে যত দড়ি আছে সব যোগ করেছি, কিন্তু আর দড়ি আর দু আঙ্গুল কম। এটা দু আঙ্গুলের কম অনেক কারণ আছে। তার মধ্যে একজন মহামহারাজ বলেন যে এক আঙ্গুল হচ্ছে আমার চেষ্টা। অনেকে বলে না ভগবান কবে কৃপা করবে, কৃপা করলে তারপর কৃপা করবে না, তোমাকে নিজেকে কৃপা করতে হবে, নিজের প্রতি নিজে চেষ্টা। মা যশোদা তো চেষ্টা করলো, ভগবান সঙ্গে সঙ্গে কৃপা করলো। এই দু আঙ্গুল আগে নিজের চেষ্টা, তবেই ভগবান কৃপা করবে। শুরুটা আপনাকে করতে হবে। ভগবান এক পা আপনাকে করতে হবে, ভগবান 10 পা এগিয়ে আসবে, কিন্তু শুরু আপনাকে করতে হবে। আর যদি বলেন ভগবান কৃপা করে, ওর জিন্দেগিতে হবে না, সে সমুদ্রের ঢেউ কোনোদিন থামবে না। তো এখন সেইটা দেখতে যে মা আপনার কাজে চলে গেছে, দিয়ে আসে পরে দেখি ভগবানের নজর পড়েছে দুটো যমল ও যমলার্জুন, দুটো বৃক্ষর দিকে নজর পড়েছে ভগবানের। তো ওই বৃক্ষ দুটো হচ্ছে অভিশপ্ত নলকুবর এবং মণিগ্রীব, এরা ছিল দুটি অভিশপ্ত বৃক্ষ। তো সেই যমলার্জুন বৃক্ষ উদ্ধার কাহিনীটি আমরা বলছি শুনুন। তো এই নলকুবর এবং মণিগ্রীব ছিলেন শিবের মহান ভক্ত, কিন্তু ঐশ্বর্য মধ্যে মত্ত হয়ে তারা এতই স্বেচ্ছাচারী এবং বিবেকহীন হয়েছিলেন যে একদিন তারা মন্দাকিনীর জলে বিবস্ত্র স্ত্রীগণ সহ নগ্ন অবস্থায় নির্লজ্জের মতো বিহার করছিলেন। ঐশ্বর্য মধ্যে মনে হচ্ছে ট্রেজারার, ওর বাবা হচ্ছে ট্রেজারার ধন কুবের, তার ছেলে। আমাদের সামান্য কেউ যদি কোটিপতি হয় তার ছেলের অহংকার দেখে মানে পায়ে পড়ে নেয়। তো এই ঐশ্বর্য মধ্যে। এবং এ দেখবেন অসুর যারা, তারা সাধারণত শিব, মা কালী এইসব ভক্ত হয় বেশিরভাগই। রাবণ শিবের ভক্ত, কংস শিবের ভক্ত, এরাও শিবের ভক্ত হয়েছিল। হিরণ্যকশিপু শিবের ভক্ত, কারণ শিব সহজে সন্তুষ্ট হয়। আর আমরা চাই যেটা সহজে পাবো। আর কৃষ্ণ হচ্ছে চতুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। কারণ ভগবানের কিছু চাইতে হয় না, আপনার যা দরকার আপনার পূরণ করবে, শুধু আপনি ভগবানের প্রতি শরণাগত হতে হবে। তো এই আশ্চর্য মধ্যে মত্ত এরা শিষ্টাচার পর্যন্ত ভুলে যায়। কীরকম মন্দাকিনীর জলে স্নান করছে, স্নান করতে করতে মানে বিবস্ত্রা নারীদের সাথে স্নান করছে, তো ভুলে গেছে যে একজন মহান ঋষি নারদ মুনি এসছে, ও তুচ্ছ নয়। দেখবেন যারা বোকাটে ছেলে, ধনীর ছেলে, তারাও কারোকে don't care, মা বাবা গুরুজন কারোকে তোয়াক্কা করে না। এটা হচ্ছে আমাদের শিক্ষা। তো নারদ মুনি তখন এরা মনে করছে মানে নলকুবর মণিগ্রীব অত্যন্ত অহংকার, সে বলছে মানে অহংকার বিমূঢ়াত্মা, এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। বলছে প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস্ব, মানে কাজটা করছে প্রকৃতি, কিন্তু অহংকার বিমূঢ়াত্মা কর্তা মহতি মন্যতে, তারা মনে করে আমি কর্তা, যেমন আমি এটা করেছি, এই যে অহংকার, বলছে এটা অহংকার। তো এই নল মণিগ্রীব চলে যাবে, ওই যে কে যেন চলে গেল, কি নামটা, রতন টাটা, সবাই নাম শুনেছেন, চলে গেল, ও এত কোটি কোটি টাকা রয়ে গেল, কিচ্ছু লাভ হলো না। কিন্তু ওটা লাভ হইতো, ও লাভ হয়েছে জেলা ও বৈষ্ণব সেবাতে ভগবানের কাছে লাভ রেখেছে। ঠিক যেমন আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনি যদি বিদেশে যেতে চান যেতে পারেন, কিন্তু ওই টাকাতে পাবেন না। কি করতে হবে? কি করতে হবে? টাকাটা বিদেশি হিসাবে কনভার্ট করতে হবে, তবেই আপনি যেতে পারবেন। তেমনি আপনার ধন সম্পদ যদি থাকে, এই যে প্রদীপ প্রভু কনভার্ট করছে, এই যে বৈষ্ণব সেবা আপনাদের হরিকথা শোনাচ্ছে, এইটা ওর থেকে যাবে। বাকি ব্যাংক ব্যালেন্স যেটা থাকবে, বলছে ধনের তিন পরিণতি। আপনার যদি ধন থাকে আপনি ভোগ করুন যা যা আপনার দরকার, আর নাহলে দান করুন, দান মানেই বৈষ্ণব সেবা। আর তা যদি না করেন, দুটোই না করেন, 3 নম্বরের জন্য রেডি। 3 নম্বর কি আমাদের ভক্তরা সবাই জানে, লুট। লুট কারা করবে? আপনার ছেলে মেয়ে, বাইরে প্রতিবেশী, পাড়া প্রতিবেশী করবে না, ছেলে মেয়ে লুট। এইটাই হচ্ছে আমাদের পরিণতি। তাই বলছে যে এই নলকুবর ধনী মণিগ্রীব এত অহংকারী হয়ে গেছিল যে সে তুচ্ছ করে নারদ মুনিকে। যারা নারীরা ছিল তারা নারদ মুনিকে দেখে তারা শাড়ি টাড়ি কাপড় টাপড় পরেছে, কিন্তু এরা don't care. তখন নারদ মুনি তাকে অভিশাপ দিচ্ছে, হ্যাঁ অভিশাপ দিচ্ছে, বলছে যা তোরা উলঙ্গ হয়ে আছিস, তাহলে উলঙ্গ কারা থেকে গাছ বৃক্ষ হয়ে জন্মা। তখন এদের টনক লড়িয়েছে। দেখবেন মাতাল যখন মদ খায়, যদি তার মন নেশা ছাড়িয়ে যায়, তখন বলে আমি কি করলাম, ভুল কাজ করলাম। এরা তখন তাই নলকুবর মণিগ্রীব টনক লড়েছে, এই সাধুর প্রতি আমি মানে অন্যায় করেছি, অপরাধ। তখন ও পায়ে পড়েছে, পায়ে পড়ার পর সাথে সাথে সাধুরা কিন্তু কৃপাময়, তারা ভুলে যায়, কিন্তু ওই যে তীর ছেড়ে দিলে আর আসবে না। তো এ কি করলো, বলছে ঠিক আছে অভিশাপ ব্যর্থ হবে না, কিন্তু এই অভিশাপটা মানে বৈষ্ণবদের অভিশাপটাও মানে সাপটাও বরে পরিণত হয়ে যায়। বলে ঠিক আছে তোমরা যমুনার জন্য কিন্তু নন্দালয়ে হবে উদ্যানে, এবং ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে উদ্ধার করবে। এই যে বৈষ্ণবের কৃপা। তাই ওই আজ মা যশোদার কাছে যখন ওই চলে গেছে বেঁধে দিয়ে, গাছ দুটোর দিকে নজর পড়েছে, মানে বৈষ্ণবের কথা রাখার জন্য। ভগবান কত কৃপাময়, ভগবানকে আপনি যদি ডাকেন তার থেকেও বেশি ভগবানের বৈষ্ণব তার ভক্তদের কথা কখনো ভগবান কাটে না। তো ওই যে বৈষ্ণব কৃপা করেছে, ভগবানের কথা মনে পড়েছে, নারদ মুনি বলেছে ওদের উদ্ধার করার জন্য, ভগবান তখন সেই উদুখুলে যাচ্ছে। হ্যাঁ, আর কারা করবেন নাই এখানে দেখুন, বলছে সবাই করবেন নাই, মানে এটা ভগবান গীতাতে বলেছে সপ্তম অধ্যায় 15 নম্বর শ্লোকে, মানে কারা কারা করে, চার ধরনের লোক ভগবানকে মানবে না। কারা? এটা আমি বলছি না, গীতায় ভগবান বলছে, বলছে নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা।
মায়া অপহৃত জ্ঞানা আসুরং ভাবম আশ্রিতা। চার ধরনের লোক। এক নম্বর হচ্ছে মূঢ়। মূঢ় মানে বোকা নয়, মানে সে PhD MPhil হতে পারে, কিন্তু সে মূঢ়। সে মূঢ় যদি ভগবানকে না বুঝে, এক নম্বর। দু নম্বর হচ্ছে নরাধম, বুঝতেই পারছেন কথাটার মধ্যে, মানে মানুষের অধম দুজন। তিন নম্বর হচ্ছে মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত, টাকা আছে বসে আছে, ও ধরাকে সরা জ্ঞান, মানে মায়া তার পর্দা ঢেকে দিচ্ছে তার চোখে, মায়ার দ্বারা অপহৃত হয়ে গেছে। আরেকটা হচ্ছে আসুরিক ভাব, যাদের আসুরিক ভাব, ওই যে নলকুমার মুনিকে তখন আসুরিক ভাব ছিল, তাই নারদ মুনিকে তোয়াক্কা করে নেই। বলছে সেই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হয় না। মানে যখন দেখবেন ট্রেনে বাসে যখন যাবেন, দেখবেন আমি শুধু জপ করছি আর বাকি সবাই দেখছি অভক্ত, তখন মনে হয়। আবার যখন কোনো মন্দিরে যাবেন, সবাই দেখবেন নাম করছি, আমি একাই অভক্ত। তো এই চার ধরনের লোক ভগবানকে মানবে না। তাই বলছে যে কৃষ্ণ ভক্ত নয় এবং কৃষ্ণের শরণাগত হয় না, সে একটি নরাধম এবং দুষ্কৃতিকারী, সে সর্বদা পাপাচরণ করে। প্রভুপাদ বলে, বলছে দুষ্কৃতিকারী কিন্তু তারা ট্যালেন্টেড, কিন্তু দুষ্কৃতিকারী মানে যে যে অ্যাটম বোমা অমুক তসুক নানা রকম যে হচ্ছে, এটা কারা করছে? তারা বুদ্ধিমান কিন্তু দুষ্কৃতী, তারা সেটা খারাপ কাজে ব্যবহার করছে, দুষ্কৃতিমান। এবং সে সর্বদা পাপাচরণ করে। বলছে অধম ব্যক্তিদের চেনা খুব একটা কঠিন নয়, চট করে চেনা যাবে। কি করে? বলছে কারণ কেবল একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা দ্বারা বোঝা যাবে, মানুষের স্থিতি বোঝা যায় কি, সে যদি কৃষ্ণ ভক্ত না হয়। যে জনা কৃষ্ণ ভক্ত সে বড় চতুর। তাই বলছে একটাতে বোঝা যাবে যে এ নরাধম। তো দেবতাদের ভক্তের সংখ্যা বৈষ্ণবদের থেকে অধিক কেন? যদি এটা অনেকে প্রশ্ন করেন যে তাহলে দেবতাদের সংখ্যা বেশি আর বৈষ্ণবদের সংখ্যা কম কেন? না দেবতারা কি করে? বলছে বৈষ্ণবরা কখনো সুরা সুন্দরী উপভোগ করতে চায় না, কিন্তু দেবতা তারা সুরা। গুরু মহারাজ বলেন, বলছে ভোটে জিতছে মানে সে সবাইকে সেটাই ঠিক একদম নাই। বলছে ওটা গণতন্ত্রে হতে পারে, অধিক লোক করছে গণতন্ত্র, কিন্তু এই আধ্যাত্মবিদ্যায় নয়। মানে পাঁচজন এবং 5000 জন যদি একটা কাজ করছে, পাঁচজন একটা করছে, পাঁচজনই ঠিক, এটাও হতে পারে। তাই এটা বলছে। তো এইখানে কি করতে হবে এইখানে বলেছে দেখুন, বলছে মহারাজ পরীক্ষিত তোমার সেই কুমারদের সৌভাগ্যের ফলে ঘটনাক্রমে নারদ মুনি সেখানে উপস্থিত হয়। তাদের ভাগ্য, নলকুবের মণিগ্রীব দেখুন তাদের ভাগ্য দেখুন, নারদ মুনি উপস্থিত। নারদ মুনি তাদের বলি যে ভগবান তোমাদের উদ্ধার করবে। তাদের গাছে জন্মেছে কিন্তু কোথায়? নন্দালয়ে। তো সেই দিকে ভগবান শ্রীকৃষ্ণের নজর গেছে। তো এটা কি করে আছে তাই বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সঙ্গটা একটা বিশাল ব্যাপার। আপনি যদি মাতালের সঙ্গ করেন মাতাল হবে, লম্পটের সঙ্গ করলে লম্পট, সাধুদের সঙ্গ করলে সাধু হবে। কিন্তু ওই যে আমাদের অধিকাংশ কি, আমার ছেলে অসাধু হোক, চোর হোক, লম্পট হোক, ক্ষতি নাই, সাধুদের সঙ্গে মিশলে মুশকিল। বলছে ইস্কনে যেও না, ইস্কন কি সকারো। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমাদের মনোভাব, যারা অভক্ত তাদের এইটা মনোভাব। এই যে আমাদের একটা গান বললে আমাদের এই আর কি, অজিত কৃষ্ণ প্রভু, সাধু কৃপা, সাধু কৃপা না হলে কিছু হবে না। অজিত কৃষ্ণ গানটা ভজনের মধ্যে অনেক কিছু শোনা যায়। সাধু কৃপা, তাই বলছে সাধুর কৃপা ছাড়া। আর নলকুমার মণিগ্রীব উদ্ধার হচ্ছে কি জন্যে? সাধু কৃপার জন্য। আমাদের গৌতম প্রভু বললে বিষ্ণু জন কৃপা, ওই একই হলো সাধু কৃপা, বিষ্ণু জন কৃপা একটা গান গাইলেন, আপনারা শুনলেন। তো সে তার কৃপা, বিষ্ণুজন কৃপা। হ্যাঁ, এবং আমাদের শুভদীপকটা খুব সুন্দর গান রয়েছে, মা যে সুন্দর লালা শচীর দুলালা, এই যে দেখছেন সুন্দর লালা শচীর দুলালা, মানে কত সুন্দর ভগবানের বর্ণনা করছে। তো এই সাধু সঙ্গ দরকার। আর কি বলছে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই যারা দেখছেন আমাদের ভক্ত, যারা গুরু মাঝে কৃপা পেয়েছে, অত সোজা নয়। বলছে কোটি কোটি, বলছে ভ্রমণরত কোটি কোটি জীবের মধ্যে যিনি অত্যন্ত ভাগ্যবান, তিনি কৃষ্ণের কৃপায় সদ্গুরুর সঙ্গ লাভের সুযোগ পায়। সদ্গুরুর সঙ্গ লাভের সুযোগ কখন পায়? কোটি কোটি জীবের মধ্যে, মানে যারা পেয়েছে, ধরুন আমাদের বাঁকুড়ায় 100 গুরু মহারাজের এখন পর্যন্ত দীক্ষিত, তারা কিন্তু এমনি লয়, তাদের মানে কি বলবো কোয়ালিটি আছে, তাদের গুণ আছে, এমনি হয় না। কিন্তু দুর্ভাগ্য সে তাদের কি, তারা যদি সেটি পেয়েও যদি না সেটা কি বলে চর্চা করে, না সেটা কার্য করে, গুরুদেবের কথা না শুনে, গুরুদেব বলছে পূর্বে যাও, বলছে না আমি পশ্চিমে যাব, মানে নিজের মনস্থিতি, নিজের আমার মনের মতো কথাটি বলছে। ওই যে বলি, মানে যারা মনের মতো কথা বলে আমাদের ভক্তদের মধ্যে, আমি মনোমতো গুরুদেবের কথা বলি, তাই সবাইকে আর ঠিক মনোমতো হচ্ছে না। কেন হবে না? কারণ আমি তো সুহৃদ, সুহৃদ মানে তার মঙ্গল চাইছি, প্রকৃত মঙ্গল। আমি 6টায় টাইম দিয়েছি, আমি এলাম 8টায়, কি লাভ হলো? তারপরে বলছে আরো ভজন হোক, ও করুক, এই করুক, আসবো না, টাইমে আসবো না, কিন্তু আসবো 8টায়, তারপরে হোক। অন্য লোকের কথা আমি ভাববো না, অন্য লোকের কথা ভাবতে হবে। তুমি একা কি, তুমি আসো টাইমে আসো। তো যাই হোক, তো ওই বললাম চার ধরনের লোক করে নাই। তো আমি আজকে যেটা পড়বো বলেছিলাম, এই যে নলক মণিগ্রীব, হ্যাঁ, তো এরা দুজনে দেখুন, মানে এরা কত ইয়ে ছিল, কিন্তু এরা সুকৃতি হয়ে গেল নারদের কৃপাতে। এবং তারপরে দেখুন, তারপরে তাদের মানে অ্যাটিটিউডটা দেখুন, তাদের যে ভাব, শুধু একমালা করুন যারা নতুন, সকাল 6টার থেকে, মানে এইটা করেছে আমাদের মুনি ঋষিরা, আমরা করিনি। 108টা গুটি আছে, কটা গুটি আছে? 108। সকাল 6টা।